গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে একটু সামনের দিকে আসলাম। আর জুইকে কখন থেকে ডাকছি উঠতে, উঠেই না। এই যে চুলের মধ্যে তেল দিয়েছি কালকে, আর বেশি রোগা লাগে, চুলটা চিপকে বসে আছে। আজকে তো শ্যাম্পু করতেই হবে, নাহলে গরম লাগে তেল দিলে, আর মাথাটা ভারী ভারী লাগে, তো এই জন্য আজকে শ্যাম্পু করতেই হবে।
তো বাড়িতে যাওয়ার পথে দেখি যে পাথরগুলো নিচে গড়িয়ে পড়ে আছে রাস্তাটার মধ্যে, যাওয়া আসা করতে মানুষের অসুবিধা হয়। আসলে বাচ্চারা কি করে পাথরের উপরে উঠে খেলে, তো এই জন্য পাথরগুলো এত দূর পর্যন্ত চলে এসেছে। অনেক দিন হয়ে গেল পাথরগুলো এখানেই আছে, নিয়ে গিয়ে যে রাখবো মানে জায়গাটা নেই, তো এই জন্য আপাতত এখানেই রেখে দিয়েছি। যখন কাজ শুরু করব তখন একবারে নিয়ে আসবো। আর এই দেখো আমার জন্মদিনের বেলুন এখনও আছে, কোথায় ঝুলিয়ে রেখে দিয়েছে বেলুনটা। এই যে আমার অলস বাচ্চা ঘুম থেকে উঠেছে, কিন্তু যতক্ষণ আমি নামিয়ে না দেবো ততক্ষণ বিছানায় শুয়ে থাকবে। তো ওকে নামিয়ে দিলাম। তারপরে ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম, এখন দেখি খাটের ওই সাইড এই সাইড দুই সাইডে একদম খুব নোংরা হয়ে আছে। এগুলো পরিষ্কার করা হচ্ছে না বলে খুব মশা হচ্ছে ঘরে। কিছুদিন পরপরই আমি এগুলো পরিষ্কার করি। আসলে বেশি দূর পর্যন্ত হাত যায় না, আগে ওইদিকে ঝাড়ুটা ঢুকিয়ে বের করে নিতে হয়, তারপরে আর বেশি হেললে না কোমরে লেগে যায়, তো এই জন্য বেশি হেলে বেশি দূর পর্যন্ত যায় না। আগে ওই দিক থেকে নোংরাটাকে এই দিকে ঠেলে দিই, তারপরে এদিক থেকে হাত বাড়িয়ে বের করে নিই। ইট দিয়েছি খাটের নিচে, তারপরেও অসুবিধা হয়, বড় খাট তো, বড় খাটগুলোর এই একটা সমস্যা, খাটের নিচগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। আর জুইকে যে নামিয়ে দিলাম, ও ঘুম থেকে উঠে বারান্দার মধ্যে চেয়ারে বসে আছে, ওর যে ছোট্ট চেয়ারটা। কিছুদিন আগে একবার যখন আরেকটু ছোট ছিল, ঘুম থেকে উঠেই হাঁটাচলা করতে গিয়ে পড়ে গিয়েছিল মাথা ঘুরে। তো এই জন্য তখন থেকে আগে ঘুম থেকে তুলে দিয়ে ওকে বলি যে বারান্দায় বা যে কোনো জায়গায় একটু বসে রেস্ট করতে, আগে ঘুমটাকে কাটাতে, তারপরে হাঁটাচলা করতে। কারণ দেখবে ঘুম থেকে ওঠার পর বড় মানুষগুলোরই কীরকম যেন একটা লাগে, তাই না? ফ্যানটা কিছুদিন আগে খুলে ভালো করে পরিষ্কার করেছিলাম, এই কয়েকদিনের মধ্যে আবার এতটা নোংরা হয়ে গিয়েছে, মনে হয় কতদিন ধরে যেন খোলাও হয় না আর পরিষ্কার করাও হয় না। বেশি একটা কিন্তু চালাইও না, তারপরেও এত নোংরা। আমাদের এদিকের মধ্যে মনে হয় সব থেকে আমরাই ফ্যানের হাওয়াটা একটু কম খাই, তবুও বিশেষ করে জুই আর আমার জন্য। যাক, অনেক কয়েকদিন ধরে আমরা ভাবতেছিলাম যে ঘরের কাজ তো শুরু করতে লাগে, এবারে ঘরের কাজের জন্য বাকি জিনিসগুলো একটু করে নিয়ে আসি। আরও অনেক কিছু জিনিস নিয়ে আসা বাকি, তো তার মধ্যে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আজকেও নিয়ে আসতে যাবে। তো আমাদের চেষ্টা হচ্ছে কষ্ট করে হলো আপাতত থাকার জন্য দুটো রুম তুলবো, কারণ দুটো রুম তো লাগেই বলো, কেউ আসলে ধরে নাও থাকার জায়গা থাকে না, তো তারপরে বাকিটা দেখা যাবে। আর এই দুটো রুমের জন্য যা জিনিস প্রয়োজন সেইগুলোই আমরা নিচ্ছি।
এই যে একবারে এতগুলো পাথর নিয়ে এসেছি, কারণ পাথরগুলো দিয়েই এই দুটো রুমের কাজ কিন্তু হয়ে যাবে বলেছে মিস্ত্রি। সেই আইডিয়াতে আমরা এক ট্রাক পাথর নিয়ে এসেছি। আর যেই বড় পাথরগুলো নিয়ে এসেছি সেগুলো তো নিচের মধ্যে নাকি দিতে লাগবে, তো এই জন্যই নিয়ে আসা আর কি। আর কাজ শুরু করার জন্য সিমেন্ট আর বালিটা আপাতত নিয়ে আসতে পারছি না, কারণ ওই পুরানো ঘরটা না ভাঙা হলে না জায়গা হচ্ছে না, কারণ রাখতে তো লাগবে ভিতরে, তাই না? আর সিমেন্টটা সাথেই নিয়ে এসে সাথেই কাজ শুরু করতে লাগে, না হলে নাকি নষ্ট হয়ে যায়। সিমেন্ট হয়ে যায় বেশি একদিন হাওয়া পেলে পরে শক্ত হয়ে যায়। তো আপাতত আমাদের ওই রড নিয়ে আসতে হবে, কারণ রডটাই একমাত্র রাখার জায়গা আছে বাড়িতে।
একটু আদা চা করে নিলাম। আর চায়ের কালারটা একটু এরকম ঘোলা লাগছে, কারণ যেই হ্যান্ডেল হাতের মধ্যে দুধ ছিল, দুধ জাল দিয়ে জুইকে দেওয়া হয়েছে, আর ওইটার মধ্যেই লাল চাটা করে নিলাম। জুই খাচ্ছে কেলগস আর বিস্কিট দিয়ে দুধ, আর আমাদের জন্য চা। চাটা খেয়ে জুইর জন্য ডালিয়ে বসিয়ে দেবো। দেখো তখন কত সুন্দর লাগে ঝুড়িটা, আর বাসনগুলো না এই ঝুড়ির মধ্যে রাখলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর বাপ বেটির গল্প সারাটা দিন ফুরায় না। আমারই ফটো জুইকে দেখিয়ে ও বলছে যে দেখো এটা তোমার মাসি হয়, আর জুই বলছে আমি লজ্জা পেয়ে গেছি, ও আমাকেই চিনতে পারছে না।
একটা বাবা ভক্ত, একটা কাকু ভক্ত। যেই হাতে লাঠি নিয়েছি জুইকে বই পড়তে বলতেছি আসবে না, অমনি ও এসে কাকুর কোলে বসে আছে।
এই হ্যাঁ,
হয়েছে হয়েছে খেলা, বই পড়ো।
তুমি।
সকালবেলাটা আমার পড়াইতেই মন চায় না, কারণ সকালবেলাটা আমি কাজকর্মের চিন্তায় থাকি কোন সময় কি কাজটা কমপ্লিট করব, আর কাজগুলো তাড়াতাড়ি করে এডিট করার চেষ্টায় থাকি। এই জন্য সকালবেলাটা ওকেই পড়াইতে বলি। সন্ধ্যাবেলাটা ফ্রি থাকি একদম, তো সন্ধ্যাবেলাটা আমি পড়াই। তো জুইয়ের ডালিয়াতে একটু জল বেশি হয়েছে, আর একটু জাল দিয়ে জলটাকে কমিয়ে নিলাম। এতদিন ধরে ডালিয়া বানাই, আইডিয়া আছে, কিন্তু তারপরেও আমি একটু বেশি করেই জল দিই, কারণ একবার কি হয়েছিল জল একটু কম হওয়ার কারণে এতটাই পুড়ে গিয়েছিল যে মানে খেতেই পারিনি। তো এই জন্য একটু বেশি জল হলেও পরে জাল দিয়ে কমিয়ে নেওয়া। একা হাতে খাইতে বললাম, একা হাতে খাবে না, তাই আমিই খাওয়াই দিচ্ছি। আর গতকালকে একটু কাজে ব্যস্ত থাকার কারণে এডিটটা করতে একটু দেরি হয়েছিল, তাই ভিডিওটাও দিতে দেরি হয়েছিল।
তো কালকে চুলে তেল দিয়েছিলাম, আজকে এই যে শ্যাম্পু করলাম। তো জুইকে আবার স্নান করিয়ে দিতে হবে, এদিকে রান্না করতে হবে, 12টা প্রায় বাজে। আবার ভিডিও আমার এডিট করাও হয়নি, তো ও এক জায়গায় যাচ্ছে। তো বন্ধুরা আজ আমি ভীষণ খুশি, কারণ আজ একটা ভালো দিন মনে হচ্ছে, খুশির একটা দিন। কারণ হচ্ছে আমাদের ঘর তোলার জন্য সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে রড আর পিলার তোলার জন্য। তো ঘরটাকে ভালো আর মজবুত করতে গেলে ভালো পিলার তুলতে হবে, আর ভালো পিলার তোলার জন্য সুন্দর রডের প্রয়োজন আছে। তো অনেক কয়েকদিন ধরে ওকে বলতেছিলাম রড নিয়ে আসার জন্য, কিন্তু ফাইনালি আজকে আমাদের ঘরের জন্য রড নিয়ে আসতেও যাচ্ছে।
তো এখানে টাকা আছে, এই মাসের পেমেন্টের টাকা। তো সবটা নেই এখানে, অর্ধেকটা খরচও হয়ে গিয়েছে, কারণ মোটামুটি কিছুটা খরচ হয়ে গিয়েছে।
অর্ধেক খরচা হয়নি, মোটামুটি কিছু খরচা হয়েছে।
তো আর বাকিটা রেখে দিয়েছি রড কেনার জন্য। তো ভাবলাম থাকলে ওই এই সেই করতে খরচই হয়ে যায়। তো আগে যেটা সব থেকে বেশি প্রয়োজন, যেটাই আমার মেন, তাহলে ঘরের কাজটা আমি শুরু করতে পারবো, তো সেটা আগে নিয়ে আসা প্রয়োজন। তো এর জন্য ওকে বললাম যে আগে রডটা নিয়ে আসো, তারপরে বাকিটা দেখা যাবে, কষ্ট করে হলেও চলবে। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, তাহলে আমি ঘরটা সম্পূর্ণ করতে পারবো। তো এই যে একা হাতে মানে কি বলবো নেমে পড়লাম ঘর তোলার একটা লড়াইয়ে, জানি না কবে কমপ্লিট হবে কি হবে না, কবে আমরা নতুন করে থাকতে পারবো। তো যেমনই হোক আর কি, ঘরটা তোলার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। তো চলো, এই যে
ও অনেকক্ষণ ধরেই যাওয়ার জন্য রেডি ছিল, কিন্তু আমি বললাম যে দাঁড়াও আমি একটু টুক করে স্নান করে আসি, তারপরে টাকাটা তোমাকে বের করে দিই। ও নিজেই নিতে পারতো, কিন্তু আমি নিজের হাতে আমার ইনকামের, আমার এতদিনের পরিশ্রমের টাকাটা ওকে মানে জিনিস আনার জন্য দেবো বলে, এই জন্য আমি বললাম যে অপেক্ষা করো একটু, কারণ স্নান না করে ঘর থেকে টাকা বের করতে হয় না। আর বিশেষ করে একটা ভালো কাজের জন্য। একটা ঘর তোলার স্বপ্ন কার না থাকে বলো? আমারও সেরকম অনেক দিনের একটা স্বপ্ন যে সুন্দর একটা ঘর তুলবো, সেটা যেমনই হোক, চাই টিনের হোক চাই হাফ ওয়াল হোক, একদম সুন্দর করে সাজিয়ে তুলবো আর মেঝেটা পাকা করে নেবো, এটাই আমার ইচ্ছে ছিল। না হলে এই বৃষ্টির দিনে ব্যাঙ লাফায়, পোকামাকড়।
তো অনেকক্ষণ হয়ে গেল ডালটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে এসেছে মনে হয়। ডালের মধ্যে কতগুলো ফেনা বেরিয়েছে, ফেনাগুলো ফেলে দিতে হবে। ডালটা সম্বার দিয়ে তারপরে মাছটা ভেজে জুইকে ভাত খাওয়া দিই। আমারও খুব খিদে পেয়েছে।
যখন দুজনে মিলে দিল্লিতে ছিলাম তখন একটা আলাদাই স্বপ্ন ছিল। তখন আমরা ভাবতাম যে ছোট্ট হলেও দুজনে মিলে পরিশ্রম করে এখানে একটা রুম নেব, কারণ ওখানে তো ঘর বানানো মুখের কথা নয়, অনেক ব্যাপার আছে। কারণ ওখানে জমির প্রচুর দাম, আর সেটা তো আমাদের পক্ষে দুজনে মিলে কাজ করে হলেও কখনোই নেওয়া সম্ভব ছিল না। তাই ওখানে যেহেতু রুম ভাড়ার প্রচুর দাম আর অনেকগুলো করে টাকা চলে যেত, তোমার কাছে টাকা থাক না থাক রুম ভাড়া তো দিতেই হবে। তাই ভাবতাম যে ছোট হলেও একটা নিজের রুম থাকবে। তারপরে আমরা তো ভেবেছিলাম যে বাড়িতে আসার পর আবার হয়তো যাওয়া হবে ওখানে, কিন্তু এখানে আসার পর থেকে তো আর যাওয়াই হলো না। তাই এখন যেহেতু এখানেই থাকবো, তো এখানেই হচ্ছে ছোট হলেও একটা ঘর তোলার চেষ্টা। সব থেকে যেটা চিন্তা সেটা হচ্ছে এই হাওয়া বাতাসের দিনে যে এত পরিমাণে ভয় লাগে, তো এই জন্যই আর কি ঘর তোলা। এখন তো জুই অনেকটা বড় হয়ে গিয়েছে, ঝড় তুফান হলেও দৌড়ে কারো না কারো ঘর যাওয়া যায় জুইকে নিয়ে, কিন্তু তখন জুই অনেকটা ছোট্ট ছিল, তখন আরও বেশি ভয় লাগতো।
জুই যখন ছোট্ট সেই তখন থেকে এই ঝড় তুফানের দিনগুলো যে কীভাবে কাটিয়েছি সেটা শুধু আমি জানি, এত ভয় নিয়ে, কারণ জুইয়ের পাপাও বাড়িতে থাকতো না, ও থাকলে তবুও ভয় লাগে না যতই ঝড় হোক না কেন। তারপরে আমার প্রথম পেমেন্ট পাওয়ার পর তো টিনগুলো অনেকটা ঠিক করে নিয়েছিলাম। যারা একদম আগের আমাদের ভিডিও দেখেছো, আগের টিনগুলো দেখতে তোমরা কিভাবে দুলতো হাওয়া হলেই। সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন ঝড় আসতো খুব, তখন শুধু একটাই কথা মাথায় ঘুরতো যে যদি খুব বেশি মনে হয় যে টিন উড়ে নিয়ে যাবে তাহলে আমি কি করব। তাহলে ওই যে বিদ্যুৎ চমকায় অত রাত্রিবেলা মানুষের বাড়িতেও যাওয়া, টুক করে দৌড়ে যাওয়া সম্ভব না, আর অত ছোটো বাচ্চা ভিজেই যাবে। তখন ভাবতাম যে খাটের নিচে ঢুকে পড়বো বাচ্চা নিয়ে। যাই হোক, এই যে রড চলে এসেছে আমাদের। আমি সবে রান্নাটা কমপ্লিট করলাম, রান্নাটা আগে করলাম বলে ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়েছিল। ডাল করেছি আর মাছের ভাজা করেছি। রডগুলো এত ভারী যে একার পক্ষে নামানো সম্ভবই না, এই জন্য বাবা ও আর এই যে টোটো দাদা তিনজনে মিলে ধরে রডগুলোকে নামাচ্ছিল। আপাতত এখানে নামিয়ে রাখবে, যেহেতু এখান থেকে রাস্তাটা একদম পাশে, তাই বাইরে তো রাখা যাবে না, তো এই জন্য বাড়ির ভিতরে নিয়ে গিয়ে রাখতে হবে। এবারে চিন্তায় পড়ে গেলাম এগুলো নিয়ে গিয়ে রাখবোটা কোথায়। আমাদের বারান্দাটাতে রাখা যেত, কিন্তু ওখানে এই যে বাচ্চা হাঁটাচলা করে, আর এগুলো দেখতেই পাচ্ছ কত শক্ত আর কেমন সরু, তো যদি পড়ে যায় খুব ব্যথা পাবে। তো এই জন্য বারান্দাতে তো রাখা যাবে না, পাথরগুলোর উপরে রাখা যেত, কিন্তু পাথরের উপর দিক দিয়েও জুই বারবার হাঁটাচলা করে, জুই আর মাহি। এবারে আমরা বড়, আমরা তো বুঝবো, কিন্তু বাচ্চা মানুষ বললেও বুঝবে না, তাই একটু সাবধানে রাখতে হবে। ঘর যেমনই তোলা হোক না কেন ঘরটা মজবুত হতে লাগবে, তাই না? কারণ ঘর জীবনে মানুষ একবারই তোলে, আর ঘর কখনো কেউ ভাঙার জন্য তোলে না। তো এই জন্য ভেবে চিনতে আমরা ঠিক করলাম যে ঘরটা যাতে অনেক শক্ত আর মজবুত হয়, তো এর জন্য এই মোটা রড নিয়ে আসা। আর এখানে তোমরা যতগুলো রড দেখতে পারবে এগুলো সব হচ্ছে দুইটা রুমের জন্য শুধু নিয়ে আসা। আর আমাদের এখানে জায়গাটা অনেক ছোট।
রডগুলো বাবা আর ও মিলে নিয়ে আসতেছে, এনে বাড়ির ভিতরে রাখতেছে। খুব ভারী। এইগুলো হচ্ছে কি বলতো 16 রড, নেওয়ার কথা ছিল 12 রড, কিন্তু 16 রড দিলে নাকি বেশি মজবুত হয়, তো এই জন্য 16 রডই দিলাম।
আমার সবসময় ইচ্ছে ছিল একদম খোলামেলা জায়গায় বাড়ি করার, যাতে ঘরের জানালা দরজা খুলে একটু বাইরের পরিবেশটা দেখা যায়, কিন্তু সেরকমটা তো আর হবে না, জায়গাটাই এরকম চাপার মধ্যে। তো আমি চেষ্টা করব অবশ্যই, যেহেতু এত দামি আর এত মোটা রড নিয়ে এসে ঘরে লাগাচ্ছি, তো হাফ ওয়াল করবো এটা তো হবে না, একটু সময় নেবো, কত দিন যায় যাক, কিন্তু ফুল ওয়ালই করার চেষ্টা করব, যাতে দ্বিতীয়বার আর হাত দিতে না হয়।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ঘর তোলার জন্য, নতুন ঘর তোলার জন্য মেন জিনিস চলে এসেছে রড। মেন বলতে সবগুলোই একটা একটা করে মেন, তাই না? এখানে আছে 16 রড, এই যে মোটাটা হচ্ছে 16 রড। আর এটা কত?
হ্যাঁ, এগুলো হলো 8-এর রড।
আর এটা হচ্ছে 8-এর রড।
আটের রড। আর ওইখানে আছে কয়েকটা,
এতদিন থেকে এই কথাটা শুনে মাথা ঘুরে গেছে যে 16 রড নিব না 12 রড নিব। ফাইনালি আজকে মেন ডিসিশন নিয়ে আসলাম। এই ডিসিশন নেওয়ার পিছনে অনেক কারণ আছে, পরে এক এক করে সব তোমাদেরকে বলবো। আর
এখানে 10-এর রডও আছে তো আটের রডের সাথে, বুঝলে এগুলো?
কোনটা, এইটা 10-এর, এই সরুটা 8-এর, এটা 16।
হ্যাঁ,
আর কি বলতো, এই রডগুলো রাখার কথা ছিল কোনো একটা সেফ জায়গায়, যাতে বৃষ্টির জল না পড়ে। বৃষ্টির জল পড়লে তো নষ্ট হয়ে যাবে।
আর কি
হ্যাঁ, তো কাজ শুরু করতে তো মোটামুটি কিছুদিন হলেও দেরি লাগবে। তো
আরো তবু কথা শুনে তবু তবু খেলায়।
তারপরে এইখানে রাখতে চাইলাম, তো এইখানে জায়গাটা অর্ধেকটা বন্ধ করা আছে। তারপরে এই বারান্দাটার মধ্যে বৃষ্টির জল পড়ে, তো এই জন্য রাখলাম না, এখানে নিচেই রাখলাম। একটা প্লাস্টিক নিয়ে এসে ঢেকে রাখতে হবে, প্লাস্টিক নাহলে বস্তা কোনো কিছু দিয়ে সেভ করে রাখতে হবে। চলো, এই দেখো, অনেকেই জিজ্ঞাসা করো যে কোন জায়গায় আমরা আমাদের ঘরটা তুলবো। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গায় উঠলাম।
এই জায়গায় এক সাইড, এই সাইড থেকে শুরু।
হ্যাঁ, এই সাইড থেকে শুরু হবে, পরে দেখতে পারবো যখন শুরু করবো কাজ।
সত্যিতে আজ ভীষণ খুশি লাগতেছে বলে বোঝাতে পারবো না। যখনই একটা করে জিনিস নিয়ে আসি তখনই অনেক আনন্দ লাগে যে ফাইনালি আমারও একটা ঘর হবে। কারণ নিজের পরিশ্রমে বা নিজের বরের পরিশ্রমে একটা ঘর তুলে থাকার আনন্দটা একটু আলাদাই হয়। রডটা গুছিয়ে রাখার আগে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। ওই যে পুকুরের মাছগুলো ছিল ভাজা করে নিয়েছি, ঝোল করিনি, কারণ ভাজা মাছটাই ভালো লাগে। ঝোলটার বললাম না স্বাদটা নষ্ট হয়ে গিয়েছে। কালকে আবার আমি কমেন্ট পড়ে বাবাকে বলছিলাম যে পুকুরটা পরিষ্কার করতে লাগে, চুন দিয়ে নাকি পরিষ্কার করে। তো জুইয়ের পাপাও বলছিল যে এর পরের বার যখন মাছ ছাড়বো তখন তার আগে পরিষ্কার করে নেবো, আর এবারে অন্যরকম মাছ ছাড়বো, কারণ এই মাছগুলোর স্বাদই পাই না। আর এখানে কাতলা মাছও কিন্তু ছাড়া আছে, তবে রুইটাই বেশি পাওয়া যাচ্ছে, কাতলাটা বেশি পাওয়াই যাচ্ছে না। তো যাক, এদিকে দেখো জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে ওই বিছানার চাদরটা চেঞ্জ করলাম, তো ভাবলাম ধুয়ে রাখি, কারণ নেক্সট টাইম যখন ওটা আবার ধুয়ে দেবো তখন এটা তাহলে বিছাইতে পারবো। তো ভিজিয়ে রাখলাম, এই রড ঢুকানো দেখতে আর ওই খাওয়া দাওয়া করতে, বাচ্চাকে খাওয়াইতে, আর জামা কাপড়গুলো কাচাই হলো না। তারপরে আবার ওই যে ভিডিওটা এডিট করলাম, আপলোডে দিলাম, ওইদিকে সময় লেগে গেল। তো আজ অনেক দেরি হয়ে গিয়েছে সত্যিতে, এত দেরি হয়ে গেলে সত্যিতে আমার সেদিন আর মনে হয় না যে ভিডিওটা দেই। এই জন্য আমি সবসময় চেষ্টা করি খাওয়া দাওয়াটা একটু দেরি হলেও ভিডিওটা আগে এডিট করে দেওয়ার। যাক, তারপরে এই যে বাসনটা মেজে ধুয়ে নিলাম, আর ওইদিকে জামা কাপড়গুলো একটু কেচে রেখে দেবো। আজকে তো আর মেলে দেওয়া হবে না, কারণ একটু পরেই সন্ধ্যায় লেগে যাবে। আর এখন তো বাথরুম আছে, তো ধুয়ে বাথরুমের ভিতরে বালতিতে করে রেখে দিতে পারবো। আর কি বলতো, এই গামলাটা নিয়ে সত্যিতে অনেক সুবিধা হলো। যদি গামলাটা না নিতাম তাহলে হয়তো এই জামা কাপড়গুলো আজকে আর ধুয়ে এই বালতির মধ্যে রাখতে পারতাম না, কারণ কি ওই বালতির মধ্যে জল রাখতে হয় রাত্রিবেলা করে। তো যেহেতু এখন গামলাটা নিয়েছি, গামলাটার মধ্যে জল রাখবো আর বালতির মধ্যে জামা কাপড়গুলো রাখবো।
দেখো সারাটা দিনে কোথায় সময় পেলাম বলো, কাজ তো এইগুলোই, এইগুলো কাজেই কিন্তু সবাই করে, সংসারের কাজ, এই যে ধোয়া মাজা, তারপরে রান্না করা, কিন্তু সময় কিন্তু আর পেলাম না যে একটু গল্প আড্ডা দেবো বা একটু হাঁটাচলা করব। এই বিকেলবেলাটা কি হাঁটাচলা করবো, এই যে ধোয়া ধুইতে লাগলাম, আর যদি না ধুয়ে এগুলো ভিজিয়ে রাখি কালকে কিন্তু গন্ধ বেরিয়ে যাবে। তো এই জন্য ভাবলাম কেচে ধুয়ে রাখি, তাহলে সকালবেলা উঠে মেলে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন করব আমি চালের ছাতু, তো মিক্সার মেশিনে করব। তো চলো, পুরো এক হাঁড়ি চাল।
এই যে এর আগেও তোমরা চালের ছাতু বানানো দেখেছো, তো এখানে এক হাঁড়ি চাল আছে। সরি, আমি বারবার ছাতু বলছি কেন, এইগুলো তো চালের গুঁড়া, আর ছাতু তো ওটাকে বলে আমার মনে হয় যেখানে সব কিছু মিক্স করা থাকে। সকালবেলা যখন ঘরে মুড়ি থাকে না বা বিস্কিট থাকে না, তখন একটু চালের গুঁড়া জল দিয়ে লবণ আর চিনি দিয়ে ভিজিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। আর জুই তো দুধ খায় সকালবেলা সন্ধ্যাবেলাটা, তো দুধ দিয়ে ওকে একটু গুলিয়ে দিলে ও খেতে পারবে। কেলক্সটা আসে মাঝে মধ্যে, কেলক্সটাও খায় দুধ দিয়ে। তবে গ্রামের মানুষ না এই চালের গুঁড়াটা খুব পছন্দ করে। আমি তো ছোটোবেলা থেকেই অনেক পছন্দ করি, কারণ ছোটো থেকেই দেখতাম আমার ঠাকুর দাদা চালের গুঁড়া অনেক পছন্দ করতো। তো চালের গুঁড়াটা বানিয়ে তারপরে জুইকে একটু খাওয়াই, ওইদিকে নিয়ে বসবো ওকে পড়াইতে।
আমার ছাতু বানানো কমপ্লিট, পুরো এক গামলা ছাতু। চালের গুঁড়া একদম কি সুন্দর হয়েছে। ভুট্টা দিলে তবু বা অনেকক্ষণ সময় লাগে আর টেকতে লাগে, ছাঁকনি দিতে লাগে, কিন্তু চালের তো ছাঁকনি দিতে লাগে না। কি সুন্দর গুঁড়া হয়েছে।
এই দেখো, এই হচ্ছে ওর বই পড়ার নমুনা, লিখতে দিয়েছি, লেখা বাদ দিয়ে ওদিকে শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর বিকেলবেলা ঘুম পাড়াই না এই জন্য, কারণ রাত্রিবেলা অনেক রাত হয়ে যায়, 11টা 12টা বেজে যায়, তারপরে ওর চোখে ঘুম আসে না, অনেক দুষ্টুমি করে। তো এখন বিকেলবেলা ঘুম পাড়াইনি বলে সন্ধ্যাবেলা বই নিয়ে বসিয়ে দিলাম, কারণ বই পড়লেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। লেখা শেষ হতে না হতেই ওইদিকে ঘুমিয়ে পড়েছে। এই যে আর লেখা বাকি ছিল, থাক ঘুমিয়ে যেহেতু পড়েছে আর ডাকবো না এখন, আর ডাকবো না, কারণ একটু পরে ওকে তুলে খাওয়াইতে হবে। আর বিকেলবেলা যে ওই যে ঘুমাইলো না, ওই গ্যাপটা এখন তাহলে এইটুকু সময়ের মধ্যে পূর্ণ হয়ে যাবে। তো রাতের খাওয়া দাওয়া হচ্ছে, ভাত আছে, দুপুরবেলাকার ভাত আছে, মাছের ঝোল, দুপুরবেলাকার একটু সবজি আছে, ডাল আছে অল্প একটু। আর রাতে হবে এই যে আলু ভাজা, কারণ রাতে কিছু একটা গরম সবজি না বানালে খাওয়া দাওয়াটা ভালো হবে না। তো এই জন্য আলুটাও কেটে দিল আমাকে, দেখো কি মোটা মোটা করে কাটছে। আর এখানে রসুন কেটেছে, আলু ভাজাতে নাকি আবার রসুন না দিলে ভালো লাগে না, এখন এটাই অভ্যাস হয়ে গিয়েছে, আগে কিন্তু খেতই না আলু ভাজাতে রসুন।
পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার আগে দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়নে। ওকে বলেছিলাম বাজার থেকে ধনে পাতা না হলে শুটকি মাছ কোনো কিছু নিয়ে আসতে, বাজারের ভিতরে একদম যায়নি।
আর যে এক হাঁড়ি চাল দেখলে গুঁড়ো করলাম, ওইগুলো কিন্তু উনুনের মধ্যে ভাজা চাল সব, ওইগুলো হচ্ছে শাশুড়িমা ভেজেছে। তো আমি এক মিল্ক can রেখে দিলাম আর বাকিগুলো দিয়ে দিলাম, কারণ রাখার বাসন ছিল না আর।
তুলিকা আন্টি যে ডালিয়াটা পাঠিয়ে দিয়েছিল জুইয়ের জন্য, এই কদিন বানাইনি, কারণ এই কদিন আগেরই ডালিয়ার প্যাকেটটা ছিল, তো ওটা আজকে থেকে ফিনিশ হইলো। তো এখন এই যে তুলিকা আন্টি যে ডালিয়ার প্যাকেটগুলো পাঠিয়ে দিয়েছে, ওখান থেকে একটা খুলে আমি আগে ঝেড়ে নিয়েছি, কারণ অনেক খোসা ছিল। তো ঝাড়ার পর এই যে এখন ডালিয়াটা বানালাম আজকে, ভালোই আছে ডালিয়াটা।
হুম।